নমস্কার, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা দক্ষিণ ভারতের ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, সঙ্গম যুগ। দেখো, WBCS হোক, SSC হোক বা অন্য যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, এই টপিকটা থেকে কিন্তু প্রশ্ন আসবেই। তাই আমি চাই সবাই খাতা কলম নিয়ে একদম তৈরি হয়ে যাও, কারণ আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে এমনভাবে বিশ্লেষণ করব যাতে আজকের পর এই বিষয়টা নিয়ে আর কোনো দিন কোনো সমস্যা না থাকে। চলো শুরু করা যাক।
বেশ, তাহলে প্রথমেই স্ক্রিনের এই সময় বিভাজনটার দিকে একটু মন দাও। দক্ষিণ ভারতের প্রাচীন ইতিহাসকে আমরা বোঝার সুবিধার জন্য তিনটে প্রধান ভাগে ভাগ করতে পারি। একদম প্রথম পর্যায়টা হল সঙ্গম যুগ, যার সময়কাল ধরা হয় ৩০০ খ্রিস্টপূর্বাব্দ থেকে ১০০ খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপরের সময়টা মানে ১০০ থেকে ৩০০ খ্রিস্টাব্দ, এটাকে বলা হয় সঙ্গমকাল বা ট্রানজিশন পিরিয়ড। এই সময়টা নিয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না, তাই এটা একটা ধূসর অধ্যায়। আর সব শেষে আসছে সঙ্গম পরবর্তীকাল, অর্থাৎ ৩০০ খ্রিস্টাব্দের পর থেকে। এই যে ক্রমটা, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। অনেক সময় পরীক্ষায় ঘটনাগুলোকে পরপর সাজাতে বলা হয়।
আচ্ছা, আমরা যে সঙ্গম যুগের তিনটে বড় রাজ্যের কথা পড়ব, চোল, চের, পাণ্ড্য, এদের সম্পর্কে জানার আগে আমাদের এটা বুঝতে হবে যে তাদের ভিত্তিটা কী ছিল, মানে কোন সংস্কৃতির ওপর এই বিশাল সভ্যতাগুলো গড়ে উঠেছিল। সেই ভিত্তিটাই হল মহাপাষাণকাল বা মেগালিথিক ফেজ। তো চলো আসল আলোচনায় যাওয়ার আগে এই ভিত্তিটাকেই ভালো করে বুঝে নেওয়া যাক। এখন আমরা মহাপাষাণকালের কিছু মূল বৈশিষ্ট্য এক এক করে দেখব। প্রথম পয়েন্টটা লক্ষ্য করো, সময়কাল। এটা ছিল আনুমানিক ১০০০ খ্রিস্টপূর্বাব্দ। এটা মনে রাখার একটা খুব সহজ উপায় আছে। যখন উত্তর ভারতে পরবর্তী বৈদিক যুগ চলছিল, ঠিক সেই সময়ে কিন্তু দক্ষিণ ভারতে এই মহাপাষাণ সংস্কৃতি বিকশিত হচ্ছিল। দ্বিতীয় পয়েন্ট, এই সময়কার ইতিহাস আমরা জানলাম কোথা থেকে? এর একমাত্র উৎস হল কবর বা সমাধি। তাই পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে মহাপাষাণ সংস্কৃতির তথ্যের উৎস কি, উত্তর হবে সমাধি। তৃতীয়ত, নামকরণ। এই নামটা কেন হল? দেখো, মেগা শব্দের অর্থ হল বড়, আর লিথিক শব্দের অর্থ হল পাথর। যেহেতু এখানকার কবরগুলো বড় বড় পাথর দিয়ে ঢাকা থাকত, তাই এর নাম হয়েছে মহাপাষাণ। এবার চতুর্থ পয়েন্টটা একদম স্টার মার্ক করে রাখো। কবরগুলো খুঁড়ে কি কি পাওয়া গেছে? হাড়, মাটির পাত্র, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লোহার সরঞ্জাম, যেমন তীর, বর্ষা, কোদাল। এখান থেকে সরাসরি প্রশ্ন আসে, মহাপাষাণ যুগে কোন ধাতুর ব্যবহার জানা ছিল? উত্তর হবে লোহা। আর তাদের জীবিকা কী ছিল? শিকার এবং কৃষি দুটোই। তারা অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উঁচু মালভূমি এলাকায় বাস করত এবং তাদের প্রধান ফসল ছিল ধান আর রাগি। এই দুটো ফসলের নামও মনে রাখবে।
এখানে একটা বিশেষ তথ্য দেওয়া আছে, যেটা অনেক সময় কঠিন প্রশ্ন করার জন্য পরীক্ষায় দেওয়া হয়, যাতে পরীক্ষার্থীদের গভীর জ্ঞান যাচাই করা যায়।
তামিলনাড়ুর একদম দক্ষিণ অংশে মৃতদেহকে কবর দেওয়ার একটা বিশেষ প্রথা ছিল। তাদের একটা বড় লাল কলসি বা ইংরেজিতে রেড আর্নের মধ্যে রেখে সমাধি দেওয়া হতো। এই রেড আর্ন কথাটা কিন্তু মনে রাখতে হবে।
তাহলে প্রশ্ন হল, এই সাধারণ একটা কৃষিভিত্তিক সংস্কৃতি থেকে কিভাবে চোল, চের, পাণ্ড্যর মতো এত বড় বড় রাজ্যের জন্ম হল? এই স্লাইডটা সেই কারণ আর ফলের শৃঙ্খলাটা খুব সুন্দর করে দেখাচ্ছে। দেখো, প্রথম ধাপে কি হলো? উত্তর ভারত থেকে বণিক, যোদ্ধা এবং ধর্মপ্রচারকরা দক্ষিণাপথ ধরে দক্ষিণে এলেন। দ্বিতীয় ধাপে তাদের সঙ্গে স্থানীয় মহাপাষাণ যুগের মানুষদের একটা আদান-প্রদান হল। এর ফলে তৃতীয় ধাপে কৃষির অংশ উন্নতি ঘটল, বিশেষ করে ধানের উদ্বৃত্ত উৎপাদন বা সারপ্লাস প্রোডাকশন শুরু হল। আর যেই মুহূর্তে উদ্বৃত্ত উৎপাদন শুরু হয়, তখনই কি হয়? চতুর্থ ধাপে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। আর এই বাণিজ্যকে কেন্দ্র করেই পঞ্চম ধাপে প্রায় ৩০০ খ্রিস্টপূর্বাব্দে নগর এবং রাজ্যের উত্থান হল। পুরো ব্যাপারটা ধাপে ধাপে ঘটল।
বেশ, তাহলে আমাদের ভিত্তি তৈরি। এবার আমরা সঙ্গম যুগের তিনটি প্রধান রাজ্যের মধ্যে প্রথম এবং সবচেয়ে শক্তিশালী রাজ্য চোল সাম্রাজ্য সম্পর্কে আলোচনা শুরু করব। চলো দেখে নেওয়া যাক তাদের রাজ্য ঠিক কোথায় ছিল, রাজধানী কী ছিল আর তাদের প্রতীক ইবা কী ছিল।
চোল সাম্রাজ্যের এই মূল তথ্যগুলো থেকে কিন্তু সরাসরি প্রশ্ন আসে। তাদের অবস্থান ছিল পেন্নার এবং ভেলার নদীর মাঝখানে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটাতে আসি, যেটা নিয়ে ছাত্রছাত্রীরা প্রায়ই ভুল করে, তাদের রাজধানী। ভালো করে শোনো, চোলদের কিন্তু দুটো রাজধানী ছিল। একটা হলো প্রশাসনিক রাজধানী উরায়ুর, যেটা সুতির ব্যবসার জন্য খুব বিখ্যাত ছিল, আর অন্যটা হলো বন্দর রাজধানী পুহার বা কাবেরীপত্তনম। এই দুটো রাজধানীর মধ্যে গুলিয়ে ফেলে কিন্তু চলবে না। তাদের প্রতীক বা চিহ্ন ছিল বাঘ। এটা ম্যাচ the following প্রশ্নে খুব আসে। প্রতিষ্ঠাতা ছিলেন উরু বা পাহাড়র। আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, চোলদের প্রথম উল্লেখ কোথায় পাওয়া যায়? উত্তর হবে পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে। আর তাদের শক্তি আর সমৃদ্ধির জন্য তাদের একটা উপনাম ছিল সর্বাধিক শক্তিশালী রাজ্য।
এই ফ্লোচার্টে চোল রাজাদের বংশতালিকা দেওয়া আছে, তবে আমাদের সবার নাম মনে রাখার কোনো দরকার নেই। পরীক্ষার জন্য যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের শুধু তার উপরই ফোকাস করতে হবে। তিনি ছিলেন কারিকাল। যদি চোল রাজাদের থেকে একজনের নাম মনে রাখতেই হয়, তবে তিনি হলেন কারিকাল। কেন তিনি গুরুত্বপূর্ণ? কারণ তিনি পুহার বা কাবেরীপত্তনম শহরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং এমনকি শ্রীলঙ্কাও জয় করেছিলেন। তাই পরীক্ষার জন্য কারিকালের কৃতিত্ব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এই নোটটা খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ এটাই হলো চোলদের সাফল্যের আসল রহস্য। তাদের প্রধান শক্তি কী ছিল? দুটো জিনিস। এক, তাদের সুতির ব্যবসা, আর দুই, একটা অত্যন্ত শক্তিশালী নৌবাহিনী। আরেকটি বিষয় যেটা তাদের বাকি দুটো রাজ্যের থেকে এগিয়ে রেখেছিল, সেটা হলো তাদের গ্রামীণ প্রশাসন ব্যবস্থা। সঙ্গম যুগে তিনটি রাজ্যের মধ্যে চোলদের গ্রামীণ প্রশাসন ছিল সেরা।
তাহলে চোলদের কথা উঠলেই আমাদের কি কি মনে রাখতে হবে? দুটো রাজধানী, প্রতীক বাঘ, শ্রেষ্ঠ রাজা কারিকাল আর তাদের শক্তিশালী নৌবাহিনী ও সেরা গ্রামীণ প্রশাসন।
চলো এবার আমরা আমাদের দ্বিতীয় প্রধান রাজ্য পাণ্ড্য সাম্রাজ্যের জগতে প্রবেশ করি। পাণ্ড্য রাজ্য বললেই যে শব্দটা আমাদের মাথায় আসা উচিত সেটা হল মুক্তা। তাদের খ্যাতি ছিল মুক্তার দেশ হিসেবে।
পাণ্ড্যদের মূল তথ্যগুলো এবার দেখে নাও। তাদের অঞ্চল ছিল আজকের তামিলনাড়ু। চোলদের মতোই তাদেরও দুটো রাজধানী ছিল, প্রশাসনিক রাজধানী মদুরাই এবং বন্দর রাজধানী কোরকাই, যেটা মুক্তার জন্য ভীষণ বিখ্যাত ছিল। তাদের প্রতীক ছিল কার্প মাছ। প্রতিষ্ঠাতা কে ছিলেন? নেদিয়ন। আর তাদের প্রথম উল্লেখ কোথায় পাওয়া যায়? মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থে। এই তথ্যটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা প্রমাণ করে যে সুদূর মৌর্য যুগ থেকেই পাণ্ড্যদের খ্যাতির দিকে দিকে ছড়িয়ে পড়েছিল। আর তারা কিসের জন্য বিখ্যাত ছিল সেটা আমরা আগেই জেনেছি, মুক্তা।
পাণ্ড্যদের প্রধান রাজাদের মধ্যে প্রতিষ্ঠাতা নেদিয়ন সমুদ্র পূজা শুরু করেছিলেন। তবে পাণ্ড্যদের সবচেয়ে শক্তিশালী শাসক ছিলেন নেদুনজেলিয়ান। তার সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল 290 খ্রিস্টাব্দে তালাইয়ালাঙ্গানামের যুদ্ধ। এই যুদ্ধের নাম এবং সাল দুটোই কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এই একটা যুদ্ধেই তিনি চোল এবং চের দুই শক্তিকে একসঙ্গে পরাজিত করেছিলেন। তিনি কবিদেরও খুব সম্মান করতেন, আর তার পৃষ্ঠপোষকতায় থাকা প্রধান কবি ছিলেন নক্কিরার।
এই পয়েন্টটা প্রাচীন ভারতের আন্তর্জাতিক সম্পর্কের একটা চমৎকার উদাহরণ। পাণ্ড্য রাজ্য রোমান সাম্রাজ্যের সাথে ব্যবসা করে, বিশেষ করে মুক্তা রপ্তানি করে অসম্ভব লাভবান হয়েছিল। তাদের গুরুত্ব এতটাই ছিল যে তারা রোমান সম্রাট অগাস্টাসের দরবারে একজন দূতও পাঠিয়েছিল। তাহলে পাণ্ড্যদের ব্যাপারে আমরা কি কি মনে রাখব? মাদুরাই ও কোরকাই রাজধানী, কার্প মাছ প্রতীক, নেদুনজেলিয়ানের মতো শক্তিশালী রাজা এবং রোমানদের সাথে তাদের সমৃদ্ধ বাণিজ্য।
ব্যাস, এবার আমরা সঙ্গম যুগের তৃতীয় এবং সবচেয়ে প্রাচীন রাজ্য চের সাম্রাজ্য সম্পর্কে আলোচনা করব। চেরদের রাজ্য ছিল আজকের কেরালাতে।
চেরদের মূল তথ্যগুলো দেখে নি চলো। তাদের অঞ্চল ছিল কেরালা, প্রশাসনিক রাজধানী ছিল ভঞ্জি বা কারুর এবং বন্দর রাজধানী ছিল মুজিরিস। এই মুজিরিস বন্দরটা রোমানদের সাথে মশলার বাণিজ্যের জন্য বিশ্ববিখ্যাত ছিল। তাদের প্রতীক ছিল ধনুক। প্রতিষ্ঠাতা ছিলেন উদয়নজরাল। আব সবসে মহত্বপূর্ণ বাত, তাদের প্রথম উল্লেখ কোথায় পাওয়া যায়? বৈদিক যুগের গ্রন্থ ঐতেরেয় ব্রাহ্মণে। এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই উল্লেখটাই প্রমাণ করে যে তারা সঙ্গম যুগের তিনটি রাজ্যের মধ্যে প্রাচীনতম ছিল, আর সেই কারণেই তাদের উপনাম হল সবচেয়ে প্রাচীন রাজ্য।
চের রাজাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলেন সেনগুট্টুবন, যিনি লালচের নামেও পরিচিত ছিলেন। তার সবচেয়ে বড় কৃতিত্ব, যা থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন আসে, তিনি পত্তিনী পূজা বা কন্নগী পূজা শুরু করেন। এটা ছিল সতীস্ত্রীর পূজা, যা কন্নগীর গল্পের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল। এই সাংস্কৃতিক প্রথাটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চট করে একবার তিনটে রাজ্যকে মিলিয়ে নিই। চোলদের প্রতীক বাঘ, পাণ্ড্যদের মাছ আর চেরদের ধনুক। চোলদের শ্রেষ্ঠ রাজা কারিকাল, পাণ্ড্যদের নেদুঞ্জুলিয়ান আর চেরদের সেনগুট্টুবন। এভাবে মনে রাখলে আর ভুল হবে না।
রাজা রাজ্যদের কথা তো অনেক হলো, এবার চলো দেখি এই রাজ্যগুলো আসলে চলত কিভাবে, তাদের প্রশাসন, সমাজ ব্যবস্থা এবং অর্থনীতি কেমন ছিল সেই দিকটা একটু দেখে নেওয়া যাক।
স্ক্রিনে যে পিরামিডটা দেখা যাচ্ছে ওটা হলো সঙ্গম যুগের প্রশাসনিক কাঠামো। দেখো, পুরো রাজ্যকে বলা হতো মণ্ডলম, তার নিচে ছিল নাড়ু বা প্রদেশ, তারপর উর বা নগর, আর একদম ছোট একক ছিল সিরুর বা ছোট গ্রাম। এবার আসি রাজস্ব বা কর ব্যবস্থায়। এই স্লাইডের শব্দগুলো থেকে সরাসরি MCQ আসে, তাই প্রত্যেকটার মানে ভালো করে বুঝে নাও। কড়াই ছিল প্রধান কর, যেটা হলো ভূমি রাজস্ব। ইরাই ছিল যুদ্ধে লুট করা সম্পদের ওপর রাজার ভাগ। উলগু ছিল শুল্ক বা কাস্টমস ডিউটি। মাও ও বেলি ছিল জমি মাপার একক, আর ভরিয়াম ছিল সেই কর্মচারী যে কর সংগ্রহ করত। প্রত্যেকটা শব্দের অর্থ আলাদা করে মনে রাখতে হবে কিন্তু।
সঙ্গম যুগের সমাজ ছিল মূলত শ্রেণীভিত্তিক। একদম ওপরে ছিল অরসর বা শাসক শ্রেণী, তার ঠিক নিচেই ছিল অন্ধনম বা ব্রাহ্মণরা, তারপর ভেনিগার বা ব্যবসায়ী এবং ভেল্লাল বা ধনী কৃষকরা, আর একেবারে নিচে ছিল পুলায়ানের মতো কারিগর শ্রেণী। এবার নিচের এই তিনটে পয়েন্ট খুব খুব ভালো করে খেয়াল করো, কারণ এখান থেকে স্টেটমেন্ট বেসড প্রশ্ন আসে, মানে কোনটা ঠিক আর কোনটা ভুল বাছতে বলা হয়। ১ নম্বর, নারীদের অবস্থা সাধারণভাবে ভালো ছিল। ২ নম্বর, সমাজে অস্পৃশ্যতা বা আনটাচেবিলিটির অস্তিত্ব ছিল। কিন্তু ৩ নম্বর পয়েন্টটা দেখো, দাস প্রথা বা স্লেভারি কিন্তু প্রচলিত ছিল না। এই তিনটি বৈশিষ্ট্য খুব সাবধানে মনে রাখতে হবে।
এবার ধর্মীয় আর অর্থনৈতিক ব্যবস্থাটা এক নজরে দেখে নিই। সঙ্গম যুগে ব্রাহ্মণ্য, জৈন এবং বৌদ্ধ এই তিনটি ধর্মেরই প্রচলন ছিল। তবে প্রধান বা সবচেয়ে জনপ্রিয় দেবতা ছিলেন মুরুগান। অর্থনৈতিক ব্যবস্থা ছিল খুবই উন্নত। তাদের প্রধান বাণিজ্য হত রোমান সাম্রাজ্যের সাথে, আর এর প্রধান পথ ছিল দক্ষিণা পথ। কোন রাজ্য কিসের জন্য বিখ্যাত ছিল এটা মেলানোর জন্য পরীক্ষায় আসে। চোলরা বিখ্যাত ছিল সুতি বস্ত্র ও জাহাজের জন্য, চেররা মশলা বিশেষ করে গোলমরিচের জন্য এবং পাণ্ড্যরা মুক্তার জন্য। এটা কিন্তু একদম ভুললে চলবে না।
বেশ, এবার আমরা আমাদের আলোচনার একদম শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে চলে এসেছি। এটা হলো সঙ্গম সাহিত্য, যাকে বলা যেতে পারে এই যুগের সাংস্কৃতিক হৃৎপিণ্ড। এই সাহিত্য ছাড়া সঙ্গম যুগের আলোচনা অসম্পূর্ণ।
সঙ্গম শব্দটার আসল অর্থ হল সভা বা সম্মেলন।
পাণ্ড্য রাজাদের পৃষ্ঠপোষকতায় মোট তিনটি তামিল কবিদের সম্মেলন হয়েছিল। টেবিলটা লক্ষ্য করো। প্রথম সঙ্গমে সভাপতি ছিলেন অগস্ত্য ঋষি, আর স্থান ছিল মাদুরাই। দুঃখের বিষয়, এর কোনো লেখা আজ আর পাওয়া যায় না। দ্বিতীয় সঙ্গমেরও সভাপতি ছিলেন অগস্ত্য ঋষি, আর স্থান ছিল কপাটপুরম। দ্বিতীয় সঙ্গম থেকে যে প্রশ্নটা বারবার আসে সেটা হল, এর একমাত্র যে গ্রন্থটি টিকে আছে তার নাম হল তোলকাপ্পিয়ম। এটাতে স্টার মার্ক করে রাখো। তোলকাপ্পিয়ম হল একটি তামিল ব্যাকরণ গ্রন্থ এবং এটিকেই প্রাচীনতম তামিল সাহিত্য হিসেবে ধরা হয়। আর তৃতীয় সঙ্গমের সভাপতি ছিলেন নক্কিরার, স্থান ছিল মাদুরায়। আমরা আজ যে সঙ্গম সাহিত্য পড়ি তার বেশিরভাগই এই তৃতীয় সঙ্গমে সংকলিত হয়েছিল। সঙ্গম সাহিত্যকে বিষয়বস্তু অনুযায়ী দুটো প্রধান ভাগে ভাগ করা যায়, অগাম আর পুরম। অগাম সাহিত্যের বিষয় ছিল প্রেম এবং মানুষের ব্যক্তিগত জীবন, আর পুরম সাহিত্যের বিষয় ছিল যুদ্ধ, বীরত্ব এবং রাজাদের প্রশংসা। এই যুগে তিনটি বিখ্যাত মহাকাব্য রচিত হয়েছিল। এই তিনটে মহাকাব্যের নাম আর তাদের লেখকের নাম মেলাতে দেয়, তাই আমি ধীরে ধীরে বলছি, তোমরা খাতায় নোট করে নাও। প্রথমটি শিলাপদ্দিকারম, লিখেছেন ইলাঙ্গো আদিগোল। দ্বিতীয়টি মণিমেখলাই, লিখেছেন সীতাল্লাই সাত্তানার। এবং তৃতীয়টি হল জীবক চিন্তামণি, লিখেছেন তিরুতাক্কা দেবর। এই তিনটে নাম থেকে পরীক্ষায় প্রশ্ন আসেই আসে।
বেশ, আজকের ক্লাস তাহলে এখানেই শেষ হলো। আমরা সঙ্গম যুগের রাজনীতি, সমাজ, অর্থনীতি এবং সাহিত্য নিয়ে খুব বিস্তারিত আলোচনা করলাম। এখন তোমাদের জন্য একটা প্রশ্ন। এই পুরো আলোচনার পর সঙ্গম যুগের কোন বৈশিষ্ট্যটি, তা সে তাদের আন্তর্জাতিক বাণিজ্য হোক বা উন্নত সাহিত্য, তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয় এবং কেন? নিজেদের নোটসগুলো আরেকবার ভালো করে পড়ো এবং এই প্রশ্নটা নিয়ে একটু ভাবো। এটা তোমাদের পড়াটাকে আরও মজবুত করতে সাহায্য করবে। মন দিয়ে ক্লাস করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
নমস্কার, আজকে ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা ভারতীয় ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, সেটা হলো দক্ষিণ ভারতের প্রধান রাজবংশগুলো, বিশেষ করে ৩০০ থেকে ১২০০ খ্রিস্টাব্দের সময়কালটা। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই টপিকটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো একদম দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা, ক্লাস শুরু করার আগে একবার দেখে নিই আজ আমরা কি কি পড়ব। আমাদের আজকের আলোচনার একটা রুট ম্যাপ। আমরা একদম প্রথমে শুরু করব বাকাটক সাম্রাজ্য দিয়ে। তারপর একে একে আমরা জানব পল্লব, চালুক্য, রাষ্ট্রকূট এবং সবশেষে চোল ও কদম্ব বংশের কথা। প্রত্যেকটা বংশই কিন্তু দাক্ষিণাত্যের ইতিহাসে নিজের জায়গা তৈরি করে গেছে, তাই আমরা প্রত্যেকটা বংশকে ধরে ধরে বিস্তারিতভাবে আলোচনা করব।
তাহলে আমাদের প্রথম টপিক হল বাকাটক সাম্রাজ্য। এখন প্রেক্ষাপটটা বুঝতে হবে। দাক্ষিণাত্যে যখন সাতবাহন সাম্রাজ্যের পতন হচ্ছে, সেই রাজনৈতিক শূন্যতাতেই কিন্তু ভাকাটকদের উত্থান। এখন লক্ষ্য করো, এদের মূল কেন্দ্র ছিল উত্তর মহারাষ্ট্র এবং বিদর্ভ অঞ্চল। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, তারা ব্রাহ্মণ্য ধর্মের অনুসারী ছিলেন। এই বিষয়টা তাদের শাসন ব্যবস্থা আর শিল্পকলাতেও গভীর ছাপ ফেলেছিল।
এই স্লাইডটা দেখো, এখানে দুটো খুব জরুরি তথ্য আছে যেগুলো থেকে পরীক্ষায় সরাসরি প্রশ্ন আসে। প্রথমটা হল বাকাটক বংশের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে বিন্ধ্যশক্তি। আর দ্বিতীয় প্রশ্ন, তাদের রাজধানী কী ছিল? রাজধানী ছিল পুরিকা। দেখবে পরীক্ষায় প্রায়ই ম্যাচ the following টাইপের প্রশ্ন আসে, যেখানে একদিকে বংশের নাম আর অন্যদিকে প্রতিষ্ঠাতার নাম বা রাজধানীর নাম দেওয়া থাকে। তাই এই দুটো নাম একদম মনে গেঁথে নিতে হবে: প্রতিষ্ঠাতা বিন্ধ্যশক্তি, রাজধানী পুরিকা। বিন্ধ্যশক্তির পরে যিনি সিংহাসনে বসেন তিনি হলেন প্রথম প্রবরসেন। তার উপাধি ছিল মহারাজ। এই উপাধিটাই বুঝিয়ে দেয় যে তার ক্ষমতা এবং প্রতিপত্তি অনেক বেড়েছিল। কিন্তু তার সবচেয়ে বড় যে কৃতিত্ব, যেটা পরীক্ষার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তা হল তিনি চারটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। আচ্ছা, অশ্বমেধ যজ্ঞ জিনিসটা কি? প্রাচীন ভারতে কোনো রাজা যখন নিজেকে সার্বভৌম বা চক্রবর্তী সম্রাট হিসাবে প্রতিষ্ঠা করতে চাইতেন, তখন এই যজ্ঞের আয়োজন করতেন। একটা যজ্ঞ করাই ছিল বিরাট ব্যাপার, আর তিনি সেখানে চারটে করেছিলেন। এর থেকে তার ক্ষমতার বিস্তারটা বোঝা যায়। এখান থেকে একটা এমসিকিউ প্রায়ই আসে, কোন বাকাটক শাসক চারটি অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করেন? উত্তরটা ভালো করে মনে রাখতে হবে, প্রথম প্রবরসেন। ভাকাটকদের ইতিহাসে এরপর আমরা দেখব কূটনীতির একটা দারুণ খেলা। প্রথম রুদ্রসেন উত্তর ভারতের যে শক্তিশালী গুপ্ত সাম্রাজ্য ছিল তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেন। এরপরে প্রথম পৃথিবী সেন সেই সম্পর্ককে আরও মজবুত করেন। কিভাবে? তিনি নিজের ছেলে দ্বিতীয় রুদ্রসেনের সাথে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের মেয়ে প্রভাবতী গুপ্তার বিয়ে দেন। এটা ছিল একটা দারুণ রাজনৈতিক চাল। কিন্তু দুঃখের বিষয়, বিয়ের কিছুদিন পরে দ্বিতীয় রুদ্রসেন মারা যান। তখন এই অত্যন্ত বুদ্ধিমতী এবং যোগ্য নারী প্রভাবতী গুপ্তা তার নাবালক ছেলেদের হয়ে রাজ্যের শাসনভার নিজের হাতে তুলে নেন এবং একজন খুব সফল শাসক হিসেবে নিজেকে প্রমাণ করেন। বাকাটক বংশের শেষ শক্তিশালী শাসক ছিলেন দ্বিতীয় প্রবরসেন। আচ্ছা, এখানে একটা তথ্য মনে রাখবে, তার আসল নাম ছিল দামোদর সেন। তিনি শুধু একজন ভালো শাসকই ছিলেন না, একজন উঁচু দরের কবিও ছিলেন। তার লেখা একটা বিখ্যাত প্রাকৃত কাব্যগ্রন্থ হল সেতুবন্ধ। সাহিত্য থেকে যখন প্রশ্ন আসে, এই বইটার নাম কিন্তু খুব কমন। আর একটা পয়েন্ট নোট করে নাও, তিনি তার রাজধানী পুরিকা থেকে প্রবরপুরে স্থানান্তরিত করেন। তার মৃত্যুর পর থেকেই ভাকাটকদের শক্তি ধীরে ধীরে কমে আসতে থাকে।
ভাকাটকদের পতনের পর এবার আমরা আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে প্রবেশ করছি। সেটা হল পল্লব বংশ। দক্ষিণ অন্ধ্রপ্রদেশ আর উত্তর তামিলনাড়ু এই বিশাল এলাকা জুড়ে তাদের সাম্রাজ্য ছিল, আর তাদের রাজধানী ছিল কাঞ্চি।
পল্লবরা শুধু তাদের সামরিক শক্তির জন্যই নয়, তাদের অসাধারণ স্থাপত্য এবং ভাস্কর্যের জন্যই ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তাদের তৈরি মন্দিরগুলো আজও মানুষকে অবাক করে দেয়। তো চলো এবার তাদের কথাই শোনা যাক। পল্লব বংশের প্রতিষ্ঠা করেছিলেন সিংহবিষ্ণু। তার একটা উপাধি ছিল অবনী সিংহ, যার মানে হল পৃথিবীর সিংহ। এই নামটা থেকেই তার পরাক্রম সম্পর্কে একটা ধারণা করা যায়। তিনি শুধু একজন বীর যোদ্ধাই ছিলেন না, শিল্প সাহিত্যেরও খুব বড় পৃষ্ঠপোষক ছিলেন। তার সময়েই মামল্লপুরমে আদি বরাহ গুহা মন্দির তৈরি হয়, আর তার রাজসভার সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র ছিলেন সংস্কৃত কবি ভারবি। ভারবির লেখা কিরাতার্জুনীয় মহাকাব্য থেকে পরীক্ষায় প্রায়ই প্রশ্ন আসে। এই বইটার নাম আর লেখকের নাম দুটোই ভালো করে মনে রাখতে হবে।
সিংহবিষ্ণুর পরে তার ছেলে প্রথম মহেন্দ্র বর্মন সিংহাসনে বসেন। তার জীবনটা বেশ নাটকীয় ছিল। দুটো তথ্য এখান থেকে পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, তার ধর্ম পরিবর্তন। তিনি প্রথমে জৈন ধর্মাবলম্বী ছিলেন, কিন্তু পরে শৈব সাধক আপ্পারের প্রভাবে তিনি শৈব ধর্ম গ্রহণ করেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর দ্বিতীয়ত, ঠিক তার সময় থেকেই দাক্ষিণাত্যের আরেক শক্তি চালুক্যদের সাথে তাদের দীর্ঘস্থায়ী সংঘর্ষ বা লড়াই শুরু হয়। তিনি বাতাপির চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর কাছে যুদ্ধে হেরে যান, আর এই পরাজয়টাই পল্লব চালুক্য দ্বন্দ্বের সূচনা করে দেয়, যা প্রায় ১০০ বছর ধরে চলেছিল।
বাবার হারের বদলা নিতে এবার মঞ্চে এলেন প্রথম নরসিংহ বর্মন, যিনি ছিলেন পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। তিনি শুধু চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীকে হারালেনই না, একটা বিশাল সৈন্যবাহিনী নিয়ে চালুক্যদের রাজধানী বাতাপি আক্রমণ করে সেটাকেই ধ্বংস করে দেন এবং দখল করে নেন। এই বিরাট জয়ের পরেই তিনি একটা উপাধি নেন, বাতাপি কোণ্ড। কোণ্ড কথার মানে হল বিজেতা, অর্থাৎ বাতাপির বিজেতা। এই উপাধিটা কার ছিল এবং কেন তিনি এই উপাধি নিয়েছিলেন, এটা পরীক্ষার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রথম নরসিংহ বর্মনের শাসনকালে ৬৪১ খ্রিস্টাব্দে বিখ্যাত চীনা পর্যটক হিউয়েন সাং পল্লবদের রাজধানী কাঞ্চি সফরে এসেছিলেন। হিউয়েন সাংয়ের ভ্রমণ বৃত্তান্ত থেকে আমরা সেই সময়ের কাঞ্চি শহরের সমৃদ্ধি আর নরসিংহ বর্মনের শাসনকাল সম্পর্কে অনেক মূল্যবান তথ্য জানতে পারি। নরসিংহ বর্মন শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি একজন মহান নির্মাতাও ছিলেন। তিনি মহাবলীপুরম বা মামল্লপুরম শহরটা প্রতিষ্ঠা করেন, আর সেখানেই তিনি অসাধারণ সব রথ মন্দির তৈরি করান, যার মধ্যে ধর্মরাজ রথ সবচেয়ে বিখ্যাত।
প্রথম নরসিংহ বর্মনের একটা উপাধি ছিল মাম্মাল, আর তার হাত ধরেই দ্রাবিড়ীয় স্থাপত্যশিল্পে একটা নতুন ধারার জন্ম হয়, যেটাকে বলা হয় মাম্মাল শৈলী। এর সবচেয়ে ভালো উদাহরণ হল মহাবলীপুরমের রথ মন্দিরগুলো। এই মন্দিরগুলো কিন্তু ইট দিয়ে গাঁথা নয়, এগুলো প্রত্যেকটা এক একটা গোটা পাথর খোদাই করে তৈরি করা হয়েছে। এখানকার ৭টা রথকে একসাথে সপ্তপ্যাগোডা বলা হয়। পরীক্ষার জন্য একটা তুলনা খুব আসে, এই রথগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বড় আর কোনটা সবচেয়ে ছোট।
মনে রাখবে, ধর্মরাজ রথ হল সবচেয়ে বড় আর দ্রৌপদী রথ হল সবচেয়ে ছোট। এই পয়েন্টটা খুব ভালো করে নোট করে নাও। বেশ, এতক্ষণ তো আমরা পল্লবদের দিক থেকে লড়াইটা দেখছিলাম। এবার চলো গল্পের অন্য দিকটা দেখি, মানে দাক্ষিণাত্যের আর এক মহাশক্তি বাতাপির চালুক্যদের কথা। এদের রাজধানী ছিল আজকের কর্ণাটকের বাদামি, যার পুরনো নাম ছিল বাতাপি। এবার তাদের গল্পটা শুরু করা যাক। এই স্লাইডে যেমনটা দেখতে পাচ্ছ, বাতাপি চালুক্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম পুলকেশী, আর তাদের রাজধানী ছিল বাতাপি। আমি আগেও বলেছি, আবারও বলছি, একটা চার্ট বানিয়ে নাও যেখানে সব বংশের প্রতিষ্ঠাতা আর রাজধানীর নাম পরপর লেখা থাকবে। পরীক্ষার আগে রিভিশন দিতে এটা খুব কাজে দেবে। চালুক্য বংশের যদি সবচেয়ে বিখ্যাত কোনো শাসক থাকেন, তিনি হলেন দ্বিতীয় পুলকেশী। তার সভাকবি ছিলেন রবিকীর্তি। রবিকীর্তির লেখা আইহোল প্রশস্তি থেকে আমরা দ্বিতীয় পুলকেশীর ব্যাপারে জানতে পারি। এই প্রশস্তি থেকে জানা যায় তিনি শুধু পল্লবরাজ প্রথম মহেন্দ্রবর্মনকে হারাননি, উত্তর ভারতের সম্রাট হর্ষবর্ধনকেও নর্মদা নদীর তীরে পরাজিত করে তার দাক্ষিণাত্য অভিযান আটকে দিয়েছিলেন। এটা তার একটা বিরাট সাফল্য ছিল। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখো, এত বড় একজন যোদ্ধা হয়েও তিনি শেষ পর্যন্ত পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মনের কাছে পরাজিত ও নিহত হন। এই স্লাইডটা হল পল্লব আর চালুক্যদের লড়াইয়ের একটা সারাংশ। দেখো কিভাবে ক্ষমতা আর প্রতিশোধের একটা চক্র ঘুরছে। প্রথম ধাপে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী পল্লবরাজকে হারালেন। দ্বিতীয় ধাপে পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মন তার বদলা নিলেন এবং বাতাপি দখল করলেন। তৃতীয় ধাপে চালুক্যরাজ প্রথম বিক্রমাদিত্য আবার পল্লবদের হটিয়ে বাতাপি পুনরুদ্ধার করলেন। আর চতুর্থ ধাপে দ্বিতীয় বিক্রমাদিত্য আরও এক ধাপে গিয়ে পল্লবদের রাজধানী কাঞ্চি পর্যন্ত দখল করে নিলেন। এই ক্রমটা যদি মনে রাখতে পারো, তাহলে এই সময়ের রাজনৈতিক ইতিহাসটা বোঝা অনেক সহজ হয়ে যাবে। বাতাপির চালুক্য বংশের শেষ রাজা ছিলেন দ্বিতীয় কীর্তিবর্মন। তার পতন কিভাবে হল? তার নিজেরই এক সামন্ত শাসক, যার নাম ছিল দন্তেদুর্গ, তিনি বিদ্রোহ করেন। দন্তেদুর্গ দ্বিতীয় কীর্তিবর্মনকে পরাজিত করে দাক্ষিণাত্যে এক নতুন বংশের প্রতিষ্ঠা করেন, যার নাম রাষ্ট্রকূট বংশ। ইতিহাসে এই জিনিসটা বারবার দেখা যায়, যখনই কোনো কেন্দ্রীয় শক্তি দুর্বল হয়ে পড়ে, তার অধীনস্থ সামন্তরাই বিদ্রোহ করে নতুন রাজবংশের সূচনা করে। চালুক্যদের পতনের পর দাক্ষিণাত্যের রাজনৈতিক মঞ্চে এবার রাষ্ট্রকূটদের আগমন। তারা চালুক্যদের সরিয়ে ক্ষমতায় এলো। কিন্তু ইতিহাস তো চক্রাকারে ঘোরে, তাই না? রাষ্ট্রকূটদের পতনের পর চালুক্যদেরই অন্য একটা শাখা, যারা কল্যাণী চালুক্য নামে পরিচিত, তারা আবার ক্ষমতা ফিরে পায়। চলো এই ক্ষমতার পালাবদলের ইতিহাসটা এবার আমরা দেখব। তাহলে রাষ্ট্রকূট বংশ প্রতিষ্ঠাতা কে? দন্তিদুর্গ। রাজধানী কোথায়? মান্যখেত।
এদের সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অনন্য তথ্যটা হল, এরাই ছিল দক্ষিণ ভারতের একমাত্র রাজবংশ যারা উত্তর ভারতেও শাসন প্রতিষ্ঠা করেছিল। এর কারণ কি? কারণ তারা কনৌজ দখলের জন্য উত্তর ভারতের দুই শক্তি, বাংলার পাল এবং পশ্চিম ভারতের গুর্জার প্রতিহারদের সাথে একটা দীর্ঘ লড়াইয়ে জড়িয়ে পড়েছিল। এই বিখ্যাত লড়াই ইতিহাসের ত্রিশক্তি সংগ্রাম বা ট্রাইপার্টাইট স্ট্রাগল নামে পরিচিত। এটা ভারতের ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা।
রাষ্ট্রকূট শাসকদের মধ্যে প্রথম কৃষ্ণ বিখ্যাত হয়ে আছেন ইলোরার কৈলাস মন্দিরের জন্য। ভাবা যায়, এটা কোনো ইট সিমেন্ট দিয়ে তৈরি মন্দির নয়, একটা গোটা পাহাড়কে ওপর থেকে নিচের দিকে খোদাই করে এই অবিশ্বাস্য স্থাপত্যটি তৈরি করা হয়েছে। এরপরে আসেন ধ্রুব, যিনি ত্রিশক্তি সংগ্রামে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন, আর তৃতীয় গোবিন্দ ছিলেন এই বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক।
রাষ্ট্রকূটদের শেষ শাসক দ্বিতীয় কর্কের পরিণতিও কিন্তু একই রকম হল। তাকেও পরাজিত করলেন তারই এক সামন্ত, যার নাম দ্বিতীয় তৈলপ। আর এই দ্বিতীয় তৈলপই প্রতিষ্ঠা করলেন কল্যাণীর চালুক্য বংশের। দেখো, ইতিহাস কিভাবে নিজেকেই বারবার ফিরিয়ে আনে। এক বংশের পতনের ছাই থেকেই আর এক নতুন বংশের উত্থান হচ্ছে।
কল্যাণীর চালুক্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন দ্বিতীয় তৈলপ, আর তাদেরও প্রথম দিকের রাজধানী ছিল মান্যক্ষেত। এই বংশের প্রথম সোমেশ্বরের জীবনের গল্পটা খুব দুঃখজনক। তিনি তার রাজধানী কল্যাণীতে স্থানান্তরিত করেন, কিন্তু সেই সময়ের সবচেয়ে শক্তিশালী রাজা চোল সম্রাট প্রথম রাজেন্দ্রের কাছে তিনি বারবার যুদ্ধে পরাজিত হন। এই অপমান আর সাথে এক দুরারোগ্য ব্যাধির কষ্ট সহ্য করতে না পেরে তিনি তুঙ্গভদ্রা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। একজন শাসকের জীবনে এমন পরিণতি কিন্তু ইতিহাসে খুব কমই দেখা যায়।
আমাদের আজকের আলোচনার একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এবার আমরা জানব এই যুগের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য চোল সাম্রাজ্য, আর তার পাশাপাশি কর্ণাটকের একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ রাজবংশ কদম্বদের কথা। চোলরা অনেক প্রাচীন এক শক্তি হলেও মাঝখানে তাদের ক্ষমতা অনেকটাই কমে গিয়েছিল। নবম শতকে বিজয়ালয়ের হাত ধরে তাদের আবার নতুন করে উত্থান হয়। মজার ব্যাপার হল, এই বিজয়ালয়ও একসময় পল্লবদেরই সামন্ত শাসক ছিলেন। সেই একই প্যাটার্ন, তাই না? তবে চোল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় প্রথম পরান্তককে, কারণ তিনি চোল শক্তিকে একটা মজবুত ভিত্তির ওপর দাঁড় করিয়েছিলেন। যদিও পরবর্তীকালে তাকেও রাষ্ট্রকূট রাজা তৃতীয় কৃষ্ণের কাছে পরাজিত হতে হয়েছিল।
চোল বংশের স্বর্ণযুগ এসেছিল প্রথম রাজরাজ এবং তার সুযোগ্য পুত্র প্রথম রাজেন্দ্রর হাত ধরে। প্রথম রাজরাজ ছিলেন একজন অসাধারণ যোদ্ধা ও প্রশাসক। তিনি এক শক্তিশালী নৌবাহিনী তৈরি করে শ্রীলঙ্কা ও মালদ্বীপ জয় করেন। তার তৈরি তাঞ্জোরের বৃহদেশ্বর মন্দির, যেটাকে রাজা রাজেশ্বর মন্দিরও বলা হয়, সেটা দ্রাবিড়ীয় স্থাপত্যের শ্রেষ্ঠ উদাহরণ। তার ছেলে প্রথম রাজেন্দ্র বীরত্বে বাবাকেও ছাপিয়ে গিয়েছিলেন।
তিনি তার নৌবাহিনী নিয়ে একেবারে দক্ষিণ পূর্ব এশিয়ার শ্রীবিজয় সাম্রাজ্য, মানে আজকের ইন্দোনেশিয়া পর্যন্ত জয় করেন। আবার উত্তর ভারতে তিনি গঙ্গা নদী পর্যন্ত অভিযান চালিয়ে বাংলার পাল রাজা মহিপালকে পরাজিত করেন এবং গঙ্গাইকোন্ড বা গঙ্গা জয়ী উপাধি নেন। চোলদের গ্রামীণ স্বায়ত্তশাসন বা লোকাল সেলফ গভর্নমেন্ট ব্যবস্থা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। এই বংশের শেষ শাসক ছিলেন তৃতীয় রাজেন্দ্র। সব শেষে চলো কদম্ব বংশ সম্পর্কে দু চারটে কথা জেনে নিই। এটি কর্ণাটকের একটি ছোট ব্রাহ্মণ রাজবংশ ছিল। এর প্রতিষ্ঠাতা ছিলেন ময়ূর শর্মন এবং রাজধানী ছিল বৈজয়ন্তী। এদের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি তালগুন শিলালিপি থেকে। এই বংশের সবচেয়ে শক্তিশালী রাজা ছিলেন কাকুত বর্মন।
তাহলে আজকের পুরো আলোচনায় আমরা দেখলাম কিভাবে দক্ষিণ ভারতে প্রায় ৯০০ বছর ধরে একের পর এক রাজবংশের উত্থান আর পতন হয়েছে। আমরা দেখলাম ক্ষমতার লড়াই, প্রতিশোধের চক্র, আবার তার পাশাপাশি স্থাপত্য ভাস্কর্যের অসাধারণ বিকাশ। ক্লাস শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। তোমাদের কি মনে হয়, কোন রাজবংশের স্থাপত্য এবং প্রশাসনিক ব্যবস্থা, বিশেষ করে চোলদের স্থানীয় স্বায়ত্তশাসন, দক্ষিণ ভারতের ইতিহাসে সবচেয়ে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল? এটা নিয়ে একটু ভাববে। আজকের ক্লাস তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ।